আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে ইন্ডিয়ান ভিসার স্লট বুকিং করার জন্য কত টাকা খরচ হয় এই সংক্রান্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করব। বর্তমানে আমরা যারা রাজশাহী, ঢাকা সহ বাংলাদেশের আরও বাকি তিনটি আইভ্যাকে আবেদনপত্র, medical visa, business visa, double entry visa, student ভিসার আবেদনপত্র জমা দিচ্ছি, তারা সবাই কিন্তু অনলাইনে স্লট বুকিং করে ভিসা আবেদনপত্র জমা দিচ্ছি। এবং আমরা সবাই জানি যে অনলাইনে যদি আমরা স্লট বুকিং করতে যাই অনেক বেশি টাকা খরচ হয়। তো এই বেশি টাকা কত টাকা খরচ হয়, কোন আইভ্যাকে ভিসা আবেদনপত্র জমা দিলে, কোন ভিসা আবেদনপত্র জমা দিলে কত টাকা খরচ হতে পারে, এই সংক্রান্ত বিষয়ে বিস্তারিত আমি আলোচনা করব। এবং আমি এর পূর্বে কখনোই আপনাদের সাথে ইন্ডিয়ান ভিসার স্লট বুকিং নিয়ে কোনো কথা বলিনি, কোনো আলোচনা করিনি। আজকে আমার এটা প্রথম ভিডিও। তো এবং এখানে আমি বিস্তারিত আলোচনা করব কোন ভিসা আবেদনে কোন আইভ্যাকে জমা দিলে আপনার কত টাকা খরচ হতে পারে। আমি রিসেন্টলি বেশ এক দুই মাস আগে থেকেই দেখছি যে যারা রংপুরের মানুষ আছেন ভিসা আবেদনপত্র রাজশাহীতে জমা দিতে যাবেন, রাজশাহীর মানুষ আছে, যারা ঢাকার মানুষ, বরিশালের মানুষ, এরা অনেকেই আমাকে নক করে। এরপরে বাকি যারা ইনফরমেশন আছে আমার কাছে যে অনেকেই বেশি টাকা খরচ করে কিন্তু ভিসা আবেদনপত্র স্লট বুকিং করে আইভ্যাকগুলোতে জমা দিচ্ছে। তো নর্মালের যে নর্মালি যে খরচ হয়, অ্যাভারেজ যে খরচ, এই খরচের থেকেও অনেক বেশি টাকা খরচ করে অনেকেই কিন্তু ভিসা আবেদনপত্র আইভ্যাকগুলোতে জমা দিচ্ছেন। তো আজকের ভিডিওটা আমি মনে করব আপনাদের জন্য উপকারী হবে। আমি রাজশাহী এবং ঢাকার মার্কেট অ্যানালাইসিস করে একটা ভিসার যে অনলাইন স্লট বুকিং এবং অনলাইন স্লট বুকিং সহ ইন টোটাল ইন্ডিয়ান ভিসা প্রসেসিংয়ের যে বর্তমান খরচ, এই খরচগুলো নিয়ে আমি আপনাদেরকে একটা রেট দেবো এবং এই রেট আশা করছি আপনি কম বেশি সকল এজেন্সিতেই পেয়ে যাবেন। এছাড়াও আপনি এই রেট সহ ভিসার একটা সুন্দর স্বাভাবিক কাজ লাইভ বাংলার মাধ্যমেও পেতে পারেন। অনেকেই লাইভ বাংলার সার্ভিস নিয়েছেন, লাইভ বাংলার মাধ্যমে, সরকার tourism এর মাধ্যমে, আমার মাধ্যমে অনেকেই আপনারা সার্ভিস নিয়ে গেছেন। অনেকে হয়তো বা কমেন্ট বক্সে জানাবেন যারা যারা সার্ভিস নিয়েছেন আমার কাছে, যারা সার্ভিস নিয়ে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। তো আপনাদের সকলকেই ধন্যবাদ যারা আমার কাছে পূর্বে সার্ভিস নিয়েছেন, মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট করেছেন কিংবা মেডিকেল ভিসার টোটাল প্রসেসিং করে নিয়েছেন, তাদের সকলকেই ধন্যবাদ। আমার আজকের আলোচনার টপিক হচ্ছে ভারতীয় medical visa, business visa, double entry visa এবং স্টুডেন্ট ভিসার ভিসা প্রসেসিং খরচ কত, কত টাকা খরচ হচ্ছে। তো মার্কেট অ্যানালাইসিস করে সর্বনিম্ন এবং সর্বোচ্চ খরচগুলো চেক করে আমি আপনাদেরকে একতরফা একটি রেট দেবো এবং আশা করছি এই রেটটা আপনাদের জন্য সাশ্রয়ী হবে এবং সকল এজেন্সিগুলোতে আপনি এই রেটও এই রেটটাই আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রথমে আলোচনা করব আমি রাজশাহী ivac নিয়ে। যারা রংপুর থেকে রাজশাহী বিভাগ কুষ্টিয়া জেলার মধ্যে পড়ছেন এরা সবাই রাজশাহী আইভ্যাকে জমা দেওয়ার জন্য এলিজিবল, মানে জমা দেওয়ার ক্ষমতা রাখেন। তো রাজশাহী যারা স্থানীয় বা রাজশাহী বিভাগের আন্ডারে পড়েন, এরা কিন্তু চাইলেই সরাসরি গিয়ে ঢাকা আইভ্যাকে জমা করাতে পারবেন না, কিংবা ঢাকা আইভ্যাকের মানুষ কিন্তু চাইলেও রাজশাহী আইভ্যাকে এসে জমা করাতে পারবে না, কারণ এখানে ইন্ডিয়ান ভিসার নিয়ম অনুযায়ী জোন ইস্যু তৈরি হবে। হ্যাঁ, আপনি যে জোনে পড়েন, যে জোনের আন্ডারে পড়েন, সেই জোনের আইভ্যাকে আপনি আপনার আবেদনপত্র জমা দিবেন। তো সেক্ষেত্রে রাজশাহী বিভাগের মানুষ বিশেষ করে ঢাকা বিভাগে এমনি এমনি সরাসরি চলে গিয়ে যদি ভিসা আবেদনপত্র জমা দেয়, ভিসা রিফিউজ করার চান্স আছে। সেম ঢাকা আইভ্যাকের মানুষ যদি এমনি এমনি মনে করে যে রাজশাহী আইভ্যাকে মনে হয় বেশি ভিসা দিচ্ছে, ভিসা দেওয়া জমা দেওয়া সহজ, যদি তারা এটা মনে করে সরাসরি রাজশাহী আইভ্যাকে এসে ফাইল জমা দেয়, তাহলে তাহলেও কিন্তু ভিসা রিফিউজ হওয়ার চান্স আছে। সেক্ষেত্রে রংপুর বিভাগে একটু ছাড় পাবে, কারণ সেটা রাজশাহী ivac থেকেও দূরে। রংপুর বিভাগ আর যে ivac আছে সেটা বন্ধ আছে, তারা চাইলে কেউ কেউ গিয়ে ঢাকা আইভ্যাকে জমা করাতে পারে। তবে এই চেষ্টা করবেন যদি ক্রিটিক্যাল সমস্যা হয়, বেশি ক্রিটিক্যাল, তবেই রংপুর থেকে ঢাকা আইভ্যাকে যাবেন। বরিশাল থেকে দেখা যাচ্ছে অবশ্যই ঢাকা, বরিশালে যারা থাকেন অবশ্যই ঢাকা আইভ্যাকে তাদের আর কি। আপনারা কোন আইভ্যাকে কারা জমা দিতে পারবেন এটা অবশ্যই বিশেষজ্ঞ কারো কাছে পরামর্শ করে নেবেন। তো শুরু করি প্রথমে রাজশাহী আইভ্যাকের যে ভিসা আবেদনপত্র, আপনার ইন্টায়ার যে ভিসা প্রসেসিং, ভিসা প্রসেসিং এর মধ্যে পড়ে ভিসা প্রসেসিং ফি, আপনার ভিসা যে ফর্ম আছে form fill up, medical appointment, আপনার ফাইলপত্র রেডি করে দেওয়া, কোনটা কিভাবে সাজাতে হবে না সাজাতে হবে, কিভাবে পুরো ইন্টায়ার যে প্রসেসিং, যাকে বলে visa processing, Indian visa processing, এই indian visa processing করতে মেডিকেল যে ভিসা প্রসেসিং, রাজশাহী আইভ্যাকে যদি ফাইল জমা দেন আপনারা রাজশাহী আইভ্যাকে রংপুর থেকে শুরু করে রাজশাহী বিভাগের মানুষ এবং কুষ্টিয়ার মানুষজন রাজশাহী আইভ্যাকে ফাইল জমা দিতে পারবেন। তো যাদের মেডিকেল সমস্যা, সেটা গুরুতর হোক কম গুরুতর হোক বা নতুন মেডিকেল ভিসা পেশেন্ট হন আপনি, সবাই ভিসা আবেদন করতে পারবে বর্তমানে। এবং এখানে এভারেজে যে খরচটা আসছে জন প্রতি আট হাজার টাকা। এখন indian visa processing করার জন্য জন প্রতি আট হাজার টাকা খরচ হচ্ছে একজনের। যদি আপনারা গ্রুপে দুইজন থাকেন তাহলে ষোলো হাজার টাকা, তিনজন যদি থাকেন তাহলে চব্বিশ হাজার টাকা। তো জন প্রতি আট হাজার টাকা করে হচ্ছে, আর সাথে যতজন বাড়বে খরচ তত বাড়বে। আট হাজার টাকা, ষোলো হাজার টাকা, তিনজন থাকলে চব্বিশ হাজার টাকা। মেডিকেল ভিসার ক্ষেত্রে সর্বোচ্চ তিনজন হতে পারবেন, একজন পেশেন্ট দুইজন অ্যাটেন্ডেন্ট, এর বেশি হওয়া যাবে না। এবং চেষ্টা করবেন একজন পেশেন্ট একজন অ্যাটেন্ডেন্টই রাখার, দ্বিতীয়জন যদি নাও নেন তাও আপনার জন্য সুবিধা, খরচের দিক থেকেও প্লাস ভিসা পাবার দিক থেকেও। আর একা একা যদি বর্তমানে ভিসা জমা দেন, বিশেষ প্রয়োজন যদি সার্জারি রিলেটেড হয় অবশ্যই ভিসা রিফিউজ করার চান্স থাকে। আর যদি এমনি রেগুলার ট্রিটমেন্ট হয়, রেগুলার চেক আপের জন্য যান, তাহলে ভিসা রিফিউজ হওয়ার চান্স খুব কম থাকে। আর আপনি একা একা জমা দেবেন, যদি নতুন পেশেন্ট হন তাহলে ভিসা রিফিউজ হওয়ার চান্স একটু বেশি থাকে। তো এগুলো খেয়াল করবেন, খেয়াল করে আপনার ভিসা আবেদনপত্র আর কি আইভ্যাকে জমা দিবেন, কারণ খরচ অনেক বেশি। এবং মেডিকেল ভিসা প্রসেসিং করার জন্য রাজশাহী আইভ্যাকে জন প্রতি সর্বনিম্ন আট হাজার টাকা খরচ হয়, এর বেশিও অনেকে নিয়ে থাকে।
আর আপনি যদি ডাবল এন্ট্রি ভিসা প্রসেসিং করেন রাজশাহী আইভ্যাকের ক্ষেত্রে ডাবল এন্ট্রি ভিসার রেট অনেক বেশি, জনপ্রতি বারো হাজার টাকা। এরপরও রাজশাহী আইভ্যাকে যদি আপনি ডবল এন্ট্রি ভিসা জমা করতে যান, আরও অনেক রকমের ঝামেলা আছে। আপনাকে কনফার্ম এয়ার টিকিটিং দেখাতে হবে, কনফার্ম হোটেল বুকিং দেখাতে হবে, এরপরে যাবতীয় যা ডকুমেন্টস ডবল এন্ট্রি ভিসার ক্ষেত্রে ওদিককারা যে দেশে যে কান্ট্রিতে যাবেন সেদিককারা অ্যাপয়েন্টমেন্ট লেটার, তারপরে আপনার ওয়ার্ক পারমিট, এগুলো সব কিছুই আর কি লাগে। এরপরও রাজশাহী আইভ্যাকে এগুলো জমা দেওয়ার পর আপনার ভিসা পাবেন কি পাবেন না এর কোনো গ্যারান্টি নাই। হ্যাঁ, স্টুডেন্ট ভিসা প্রসেসিং যদি আপনি রাজশাহীতে অনলাইনে স্লট বুকিং করে জমা দেন স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে, সেক্ষেত্রে জন প্রতি দশ হাজার টাকা করে খরচ হতে পারে, সর্বনিম্ন দশ হাজার টাকা করে খরচ হতে পারে যদি স্টুডেন্ট ভিসার আবেদনপত্র আপনি জমা দেন রাজশাহী আইভ্যাকে। তো এরপরে যারা ভিসা আবেদন বা ভিসা প্রসেসিং টোটালি করবেন সেগুলোর রেট দিলাম। অনেকেই আছে যে আপনার হচ্ছে নিজে নিজেই মেডিকেল ভিসার যে অ্যাপয়েন্টমেন্ট সেগুলো নিয়ে আসে, এটা খুবই ভালো। আপনার আপনার এখানে যে কাজটা আর কি করবেন, আপনি যে হসপিটালে যাবেন অবশ্যই অবশ্যই সেই হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন, সেই হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট করে নেবেন আপনার travel এজেন্টকে দিয়ে। অবশ্যই আপনার travel এজেন্টকে বলে দেবেন, প্রথম থেকেই আপনি প্ল্যানিং করে থাকবেন কোন হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট করাবেন। এর বাইরে ভিসা পাওয়ার পরে এর বাইরে যদি অন্য কোনো হসপিটালে দেখাতে চান, তার আগে অবশ্যই আপনার ভিসাতে যে হসপিটাল লেখা আছে সেই হসপিটালে গিয়ে আপনি ট্রিটমেন্ট করাবেন। তো এখন চলে আসবো ঢাকা আইভ্যাকে। আপনারা যারা ঢাকা আইভ্যাকে ফাইল জমা দেবেন, সেটা চিটাগাংয়ের লোক হতে পারে, রংপুরের লোক হতে পারে, বরিশালের হতে পারে, খুলনার হতে পারে। তো আপনারা যারা ঢাকা আইভ্যাকে জমা দেবেন, ঢাকা বিভাগের লোক অবশ্যই ঢাকা আইভ্যাকে জমা দিতে হবে। তো ঢাকা আইভ্যাকে জমা দেওয়ার ক্ষেত্রে আপনারা যারা মেডিকেল ভিসা আবেদনপত্র জমা দেবেন, মেডিকেল ভিসা আবেদনপত্র জমা দেওয়ার ক্ষেত্রে জন প্রতি খরচ হবে আট হাজার টাকা, অর্থাৎ দুইজন হলে ষোলো হাজার, তিনজন হলে চব্বিশ হাজার। তো এই আপনারা অবশ্যই ঢাকা আইভ্যাকে যারা জমা দিবেন, ঢাকা আইভ্যাকে কিন্তু প্রতিদিন পনেরোশোর মতো ফাইল জমা হয়, সর্বোচ্চ ফাইল ঢাকা আইভ্যাকে জমা হয়। ভিসাও যেমন দেয় ঢাকা আইভ্যাকে, ভিসা রিফিউজও করে তেমন ঢাকা আইভ্যাকে, যত বেশি ভিসা দেয় তত বেশি ভিসা রিফিউজও করে। তো ঢাকা আইভ্যাকে কিন্তু ভিসা জমা দিয়ে আরামও আছে, কারণ ভিসা রিফিউজটা একটু কম হয়। সেক্ষেত্রে আপনি যদি গুরুতর পেশেন্ট হন, রেগুলার পেশেন্ট হন কিংবা নতুন পেশেন্ট হন, ঢাকা আইভ্যাকে নিশ্চিন্তে জমা দিতে পারেন, এইটটি থেকে নাইনটি পার্সেন্ট ভিসা পাওয়ার চান্স থাকে। তো ঢাকা আইভ্যাকে আপনি ফাইলপত্র জমা দিলে মেডিকেল ভিসার জন্য জনপ্রতি আট হাজার টাকা করে খরচ। তো অবশ্যই একজন পেশেন্টের সাথে একজন অ্যাটেন্ডেন্ট রাখার চেষ্টা করবেন, ঊর্ধ্বে দুইজন, এর বেশি রাখার অবশ্যই চেষ্টা করবেন না। ডবল এন্ট্রি ভিসার ক্ষেত্রে ঢাকাতে ডবল এন্ট্রি ভিসা জমা হয়, ঢাকা থেকে ডবল এন্ট্রি ভিসা আবেদন জমা নেয় এবং ভিসাও দেয়। তবে অবশ্যই ডবল এন্ট্রি ভিসার যে অনলাইনে স্লট বুকিং, এই স্লট যেটা ছাড়ে খুবই কম ছাড়ে, সীমিত ছাড়ে এবং স্লট নেওয়া খুবই মুশকিল হয় এবং সম্পূর্ণ বাংলাদেশ থেকে ডবল এন্ট্রি ভিসা প্রার্থী যারা আছে সবাই ঢাকা আইভ্যাকে কিন্তু ভিড় জমায় এবং এই ডবল এন্ট্রি ভিসার রেট ঢাকা আইভ্যাকে মোটামুটি বারো হাজার টাকা, সর্বনিম্ন বারো হাজার টাকা খরচ করে আপনাকে অনলাইন স্লট বুকিং দিয়ে ফাইলপত্র প্রসেসিং করে ঢাকা আইভ্যাকে জমা দিতে হবে। এই আর কি খরচ ডবল এন্ট্রি ভিসা। Student visa processing যারা করছেন, স্টুডেন্ট ভিসা প্রসেসিং খরচ ঢাকা আইভ্যাকে দশ হাজার টাকা। আপনারা যারা ঢাকা আইভ্যাকে হয়তোবা আপনার হাই কমিশনের রেফারেন্স পাচ্ছেন না, তো অত সময়ও যদি না থাকে, তো অনলাইনে স্লট বুকিং দিয়ে দশ হাজার টাকা খরচ করে আপনি অনলাইনে স্লট বুকিং দিয়ে স্টুডেন্ট ভিসার আবেদনপত্র ঢাকা আইভ্যাকে জমা করাতে পারেন। এবং যারা বিজনেস ভিসা আবেদনপত্র জমা দিতে ইচ্ছুক, সম্পূর্ণ বাংলাদেশ থেকে ঢাকা আইভ্যাকে এসে বিজনেস ভিসা জমা দিতে পারেন। ঢাকা আইভ্যাকে বিজনেস ভিসা জমা নিচ্ছে এবং ভিসা দিচ্ছে, ইনশাআল্লাহ দিবে। তো ঢাকা বিভাগ সহ ঢাকার বাইরের সবাই ঢাকা আইভ্যাকে এসে বিজনেস ভিসা জমা দিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের জনপ্রতি দশ হাজার টাকা করে খরচ হতে পারে। একজনের বিজনেস ভিসার আবেদনপত্র ফুল প্রসেসিং করতে দশ হাজার টাকা করে খরচ হতে পারে। তো আপনারা যারা বিজনেস ভিসা আবেদনপত্র জমা দেবেন, as per checklist, business visa checklist অনুযায়ী কাগজপত্র রেডি করে এলসি, আইআরসি এগুলো সবকিছু লাগে। তো যারা প্রকৃত বিজনেসম্যান তারাই কিন্তু বিজনেস ভিসা আবেদনপত্র জমা দিতে পারে। অনেকেই মনে করে যে আমিও বিজনেস ভিসার আবেদন জমা দিতে পারবো, অথচ দেখা যায় যে ট্রেড লাইসেন্সই নাই। তো ট্রেড লাইসেন্স শুধু হলে হয় না, বিজনেস ভিসার জন্য আইআরসি, এলসি আরও অনেক ডকুমেন্টস লাগে। হ্যাঁ, তো বিজনেস ভিসা যারা জমা দেবেন অবশ্যই প্রপার ডকুমেন্টস যদি থাকে তবেই বিজনেস ভিসার জন্য আবেদনপত্র জমা দেবেন এবং সেক্ষেত্রে আপনাদের জনপ্রতি দশ হাজার টাকা করে খরচ হবে। তো ঢাকা ivac এবং রাজশাহী আইভ্যাকে আপনারা যারা অনলাইনে স্লট বুকিং করে আবেদনপত্র জমা দিতে চাচ্ছেন, অনেকে বেশি টাকা খরচ করে জমা দেয়, অনেকেই কম টাকার মধ্যেই আর কি এজেন্সি পেয়ে যায় আবেদনপত্র জমা দেওয়ার জন্য। কিন্তু অনেকে দেখা যাচ্ছে আবেদনপত্র জমা দিয়েছে কিন্তু দিনের পর দিন দিনের পর দিন ডেট পাচ্ছে না। তো ডেট পাওয়া না পাওয়াটা স্বাভাবিক একটা বিষয়। তো অনেকেই দেখা যাচ্ছে ডেট পায় না, কারণ বিভিন্ন কারণ থাকে আর কি। এখন অনলাইনে স্লট বুকিংয়ের যে বিষয়টা, অনলাইনে ডেট ছাড়ে নির্দিষ্ট একটা সময় হয়, আপনার মোটামুটি বিকাল ছয়টা বা সাতটার মধ্যে ডেট ছাড়ে, অথবা রাতে অনেক সময় ডেট ছাড়ে একটা দুইটার সময়। তো এই স্লট বুকিংয়ের সময় আমাদেরকে খুবই সজাগ থাকতে হয়। যারা এই IT expert, যারা এই টিমে কাজ করে, তারা খুবই সজাগ থাকে এবং খুব দ্রুত স্লট বুকিং করার চেষ্টা করে। কিন্তু ইনসিডেন্টলি অনেকেই দেখা যায় তিরিশ দিন হয়ে গেছে, চল্লিশ দিন হয়ে গেছে, অনলাইনে স্লট পায় না। তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যদি এরকম কেউ থাকেন। কোনো সহযোগিতা যদি করতে পারি ইনশাল্লাহ করে দেবো। আর হচ্ছে এই যে বেশি টাকা খরচ হচ্ছে, আমি যে রেট আপনাদেরকে দিলাম অনলাইনে স্লট বুকিংয়ের ক্ষেত্রে কিন্তু আসলেও বেশি টাকা খরচ হয়, এটা আমিও জানি, আপনিও জানেন, সবাই জানে। কিন্তু কোনো এক অদৃশ্য কারণে হয়তোবা ইন্ডিয়ান ভিসার এই রেটটা বেড়ে আছে, কমছে না। এবং এর প্রধান ও প্রথমত কারণ হচ্ছে অনলাইনে যে স্লট দেয় খুবই সীমিত সংখ্যক স্লট দেয়। ঢাকার ক্ষেত্রে পনেরোশোর মতো, রাজশাহীর ক্ষেত্রে একশো থেকে দুইশোর মতো, এবং আমরা যে ঘোষণা শুনেছিলাম কিছুদিন আগে যে indian visa ছেড়ে দেবে, মেডিকেল ভিসা বিশেষ করে, কিন্তু এই ঘোষণার কোনো প্রতিফলন কিন্তু দেখছি না। ইন্ডিয়ান ভিসার যে ভিসা ফি পনেরোশো টাকা বেড়েছে, এই পনেরোশো টাকা বাড়ার কারণে ভিসার রেটও কিন্তু কিছুটা বেড়ে গেছে। আমরা যারা নিয়মিত ভিসার সাথে যুক্ত আছি তারা কিন্তু জানি। তো বেশি টাকা খরচ করে অনলাইনে স্লট বুকিং করে ভিসা আবেদনপত্র জমা দেওয়া ছাড়া কিন্তু অনেকেরই অন্য কোনো উপায় নাই। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে মার্কেট অ্যানালাইসিস করে সুন্দর একটা রেট দেওয়ার চেষ্টা করলাম। এই রেটে অ্যাভারেজ যে রেট দিলাম, এই রেটে আপনারা সবাই কাজ করতে পারবেন, এজেন্সিও পেয়ে যাবেন। আর আপনারা যদি হ্যাসেল ফ্রি কিংবা বিশ্বস্ততার সাথে কাজ করতে চান, অবশ্যই লাইভ বাংলার সাথে যোগাযোগ করতে পারেন কমেন্ট বক্সে, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, আমার বিভিন্ন সবগুলো ভিডিও ডিসক্রিপশন বক্সেই দেওয়া থাকে, অবশ্যই হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কাজ বাদেও যে কোনো ইনফরমেশনের প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা টেক্সট দিবেন, আমি আমার সময় মতো আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।